যশোর এখান থেকে আরও 55 কিলোমিটার। সময় এখন সকাল 10:45। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে সামনে হলো কালনা সেতু। কালনা সেতুর আগে একটা টোল প্লাজা আছে। আমি এখনও পর্যন্ত জানি না যে এই সেতুর টোল কত টাকা, কারণ ফর the first time আমি উঠতে যাচ্ছি আর কি কালনা সেতুতে। 20 টাকা। সামনে টোল প্লাজা এখানে লিখে দিছে এবং গতিসীমা দেয়া হয়েছে হচ্ছে 60, এবং এখানে লিখে দিছে মধুমতি সেতু টোল প্লাজা। ওকে, এখানে টোলের 5 টাকা। 5 টাকা কি যেন দেখলাম একটা, যেন not sure. বাহ, ভালোই করছে তো। বাইক কত ভাই? 10 টাকা। আমাদের দুইটা বাইক, এই একটা, হ্যাঁ দুইটা 20 টাকা। আচ্ছা, এখানে লেখা আছে কালনা সেতু টোল 10 টাকা, আর দুইটা বাইকের জন্য হচ্ছে 20 টাকা। যাক ভালো হয়েছে, রূপসা সেতুতেও 10 টাকা। এই রাস্তাটা যা করছে জাস্ট এক কথায় জোস, খুব ভালো লাগতেছে। চলেন চলেন, আপনি রানিং থাকবেন সবসময় হালকা হালকা। খুব ভালো লাগতেছে, প্রথমবারে আসছি। আর এটা দিয়ে আসলে যশোরের খুব সম্ভব,
কালনার কি ড্রোন শট নেবেন নাকি কালনার?
এটা কি বাইপাস হিসাবে গেছে যশোরে?
বুঝলে না?
এই রাস্তাটা কি বাইপাস হিসাবে যশোরে ঢুকছে,
না, বাইপাস হিসাবে না তো, এটা তো মেন রোড হিসাবে। যশোরের পুরোটাই ওই রাস্তা ঢুকিনি, আবার অন্য রাস্তা আছে, পুরাতন রাস্তাও আছে।
মেইন রোড হিসেবে? আচ্ছা, সেতুটা কই, সামনে নাকি এখন?
সামনে সামনে সামনে।
ওকে চলেন দেখি কেমন লাগে।
খুবই নান্দনিক সেতু ভাই, বাংলাদেশের যতগুলো সেতু আছে নান্দনিক, তার মধ্যে কালনা সেতু একটা।
তাই তাই না, আমি আসলে ভিডিওতে দেখছি। ওয়াও, ও এটা দেখি ইয়ার মতো, ওই যে
এই যে এই যে
বরিশাল যাওয়ার সময়।
এই যে হলো কালনা সেতু।
আচ্ছা আচ্ছা, ফাইনালি চলে আসলাম কালনা সেতু। আমার সামনে দেখতে পাচ্ছেন, ফর the first time আমি উঠতে যাচ্ছি কালনা সেতুতে। এখন অনেক রোদ, সকাল 10:50 বাজে, তারপরও রোদের তীব্রতাটা আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে। রোদ যদি না থাকতো তাহলে হয়তো একটু ব্রেক দেওয়া যাইতো, তবে আমার মনে হয় এখানে ব্রেক দেওয়াটা যুক্তিযুক্ত না, কারণ হচ্ছে বাম পাশে সার্ভিস লেন করছে, যদি ব্রেক দিতেই হয় তাহলে সার্ভিস লেনে ঢোকা উচিত ছিল। আবার বাইকটা এখানে রাখাটাও আসলে কতটা ঠিক হবে জানি না সেতুর ওপরে। ওফ জোস, এখানে আসলে ব্রেক না দিলেই হবে না। Super super.